চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। এই গরমে এক গ্লাস ঠান্ডা তরমুজের শরবত খেলে সবার মন প্রাণ জুড়িয়ে যাবে। সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। আমি এখানে তরমুজ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডারের জারে দিয়ে এগুলো ব্লেন্ড করে নেব। সবাইকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, যদি আমার রেসিপিটির কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তরমুজ থেকে জুসগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলো পরিবেশন করে দেখাবো। আমি এখানে কয়েকটি বরফের টুকরো দিয়ে দিলাম। তরমুজগুলো ব্লেন্ড করার সময় আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছিলাম। এখন আমি এগুলো শুধু পরিবেশন করে দেখাবো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।